সেই স্কুল জীবনের দুষ্টু মিষ্টি রোমান্টিক প্রেম কাহিনী কার না মনে দোলা দেয়। আজকে তেমনই গল্পের একটা romantic korean drama উপভোগ করতে চলেছেন আপনারা, তো দেখতে থাকুন বন্ধুরা। সকাল থেকে চারিদিকে অঝরে বৃষ্টি ঝরছে। এমন সময় এই মেয়েটা দোকানে আসে। ওর নাম সুজাইজাই। আর একই সময় ছেলেটি ওর দোকানের দিকে আসতে থাকে বৃষ্টিতে ভিজে। তখন মেয়েটি ছেলেটিকে ভিজতে দেখে বলে যে দৌড়াচ্ছে না কেন, ইডিয়েট একটা। এটাই তাদের প্রথম দেখা। একদম সকালবেলা ঘড়ির অ্যালার্ম বেজে উঠেছে। সুজাইজাই তার স্কুলের যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজ তার নতুন স্কুলের প্রথম দিন। সুজাইজা রেডি হয়ে তার স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দেয়। এদিকে এই ছেলেটিও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়। তার কুকুরটাকে একটু আদর করে দিয়ে তারপরে সে বের হয় প্রতিদিন। সুজাইজা দৌড়ে এসে তার বান্ধবীকে একটা ডার্ক সার্কেল দেয়, যেটা তার মা ওর জন্য তৈরি করেছে। তারপর সুজাইজা তার বান্ধবীকে বলে যে আমি নতুন স্কুলের সব পোস্টগুলো ব্রাউজ করেছি। তখন তার বান্ধবী বলে এটা করে কি মজা। তখন সুজাইজা বলে যে আমি স্কুল সম্পর্কে তথ্য পাওয়ার জন্য এটা করেছি। তারপর সুজাইজা তার বান্ধবীর সাথে সাইকেল নিয়ে স্কুলে যাওয়ার পথে দুজন মিলে গল্প করছিল যে আমি স্কুলের দুইটা মেধাবী ছাত্র সম্পর্কে জানতে পেরেছি সে তথ্য থেকে। তাদের মধ্যে একজন হচ্ছে ঝাংলুরান আর অন্যজন হচ্ছে গুরাং।
সুজাইজার স্কুলে যাওয়ার পথে তার পার্সটা পড়ে যায় আর পার্সটা এই ছেলেটা পায়।
এবার তারা স্কুলে পৌঁছে যায়। কয়েকজন মিলে তাদেরকে দাঁড় করায়। তারপর তাদেরকে জিজ্ঞেস করে তারা কোন ক্লাসে পড়ে। তারপর সুজাইজাই বলে যে সে ক্লাস 9-এ পড়ে।
তারপরে এই ছেলেটিও স্কুল আসতে অনেক দেরি করে ফেলেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে। তারপরে এই ছেলেটিকে জিজ্ঞেস করা হয় তার নাম কি, কিন্তু ছেলেটি তার নাম বলতে চাচ্ছিল না। তারপর তার হাত থেকে বইটা নিয়ে সেখানে তার নামটা লেখা ছিল ঝাং লুরান। তারপর যখন বলা হলো যে তোমার নাম ঝাং লুরান, কিন্তু ছেলেটা নারাজ। সে বলে আমার নাম ঝাং লুরান নয়, বইতে লেখা আছে তাই। তখন সুজাই যায় তার বান্ধবীর সাথে কথা বলে যে এই সেই ঝাং লুরান। তারা পাশেই দাঁড়িয়েছিল ঝাং লুরানের কথা শোনার জন্য।
তারপর ডিউটিরত ছাত্রছাত্রীরা তাদেরকে বলে, তোমরা এখানে দাঁড়িয়ে কি শুনছো, যাও ক্লাসে। তখন সুজাইজা এবং তার বান্ধবী ক্লাসে চলে যায় দৌড়ে।
এবার আজকে ক্লাসের প্রথম দিন, টিচার সবার সাথে পরিচিত হয়ে যাচ্ছে। টিচার এক এক করে সবার নাম পরিচয় জানতে থাকে। প্রথমে সুজাইজার বান্ধবীকে তার নাম জিজ্ঞেস করে। সুজাইজার বান্ধবীর নাম হচ্ছে জিয়া। তারপর সুজাইজাকে তার নাম বলার জন্য বলে। সুজাইজা যখনই তার নাম বলে তখনই তার নাম শুনে টিচার বলে ওঠে যে অ্যাডমিশন পরীক্ষায় তুমি ফার্স্ট হয়েছিলে, তাই তো? তারপর সুজাইজা বলে হ্যাঁ। তারপর সুজাইজার দিকে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে এবং তার ক্লাসের একজন বলে ওঠে যে তাকে ইংলিশ শেখাবে কিনা। হঠাৎ সুজাইজার বান্ধবী টিচারকে জিজ্ঞেস করে ঝাংলুরান কি এখনও আসেনি? তখন স্যার বলে ঝাংলুরান তো এই ক্লাসে পড়ে না, সে তো ক্লাস ওয়ানে পড়ে। তখন এই কথা শুনে তারা অবাক হয়ে যায়। ঝাংলুরান অনেক দেরি করে এসেছে। তারপর এই ছেলেটি যখন ক্লাসে প্রবেশ করে তখনও তারা বলে ওঠে এটা কি ঝাংলুরান নাকি? এরপর ঝাংলুরান ঠিকঠাকভাবে তার সিটে বসে। তখন তার বন্ধু জিজ্ঞেস করে এত দেরি হলো কেন? তখন ঝাংলুরান বলে যে গেটে ডিউটিতে থাকা স্টুডেন্টরা তাকে থামিয়েছিল। এ নিয়ে ঝাংলুরান তার বন্ধুর সাথে কথোপকথন করতে থাকে। ঝাংলুরান তার বন্ধুকে বলে যে দেরিতে ক্লাসে ঢুকবে তার নাম লিস্টভুক্ত করা হবে। তখন তার বন্ধু বলে যে না, তোমার নাম সেই লিস্টে লেখা হয়নি। তারপর ঝাংলুরান হঠাৎ তার সিট থেকে উঠে যায়। তখন তার বন্ধু জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছে? সে বলে ব্রডকাস্ট স্টুডিওতে। আর এইদিকে সুজাইজা ঝাংলুরানকে নিয়ে তার বান্ধবীর সাথে কথা বলছিল, কেন সে তার নাম লুকাচ্ছে।
তারপর ক্লাস শুরু হয়ে যায়। তারপর ম্যাম বলে আজকে স্কুলের প্রথম দিন, এখনও অনেক শিক্ষার্থী দেরি করে আসছে। তারপর ম্যাম তাদেরকে বলে একাডেমিক অ্যাফেয়ার্সের অফিস তাকে জানিয়েছে যারা দেরি করে স্কুল আসবে তাদেরকে প্রশিক্ষণ ঘাঁটিতে পাহারা দেওয়ার জন্য। তিনি বলেন আজকে 9 জন স্টুডেন্ট দেরি করে এসেছে। শুধু তাই না, তারা ভুলভাল ক্লাসও করেছে। টিচার সকল স্টুডেন্টদেরকে কাল সকাল 8টায় স্কুল গেটের সামনে জমা হতে বলে। বলে যে কেউ যেন দেরি না করে আসে। আর এইদিকে সুজাইজা রাতে রেডি হয় আর মনে মনে বলে যে কালকে সব স্টুডেন্টদের প্রশিক্ষণ আছে, তাহলে নিশ্চয়ই আবার ঝাংলুরানের সাথে দেখা হবে। এই আনন্দে সে হেসে ফেলে। তারপর তার জামা কাপড় সব গুছিয়ে নেয়। পরদিন সকালে সব স্টুডেন্টরা স্কুলে জমায়েত হয়। তারপর সুজাইজার বান্ধবী তাকে বলে, সুজাইজা তোমার কি মন খারাপ? তখন সুজাইজা বলে, ঝাংলোরান আমার পার্স খুঁজে পেয়েছে, কিন্তু আমি তাকে ধন্যবাদ জানানোর সুযোগ পাইনি। তখন তার বান্ধবী বলে, ও হ্যাঁ, বুঝতে পেরেছি। আর এদিকে সুজাইজা ঝাংলোরানকে আর চোখে দেখতে থাকে। সুজাইজা যখন তাকে উকি মেরে দেখছিল তখন ঝাংলোরানের এক বন্ধু তাকে ডেকে বলে, ঝাংলোরান তোমাকে সে উকি দিয়ে দেখছে। এবার তাদের সামরিক প্রশিক্ষণ শুরু হয়ে যায়।
এরপর টিচার সবাইকে যে যেখানে আছে সেখানে আরাম করতে বলে আর তাদের সমস্ত স্ন্যাক্স এবং ইলেকট্রনিক্স হাতে নিতে বলে আর সমস্ত নিষিদ্ধ জিনিসগুলো সে ঝুড়ির মধ্যে রাখতে বলে। তারপর সুজাইজা টিচারের কথা মতো সব জিনিসগুলো রেখে দেয় আর তার বান্ধবী কিছু কিছু জিনিস লুকিয়ে রাখার চেষ্টা করে। আর এদিকে সুজাইজার বান্ধবী যখন সব জিনিসগুলো লুকাচ্ছিল তখন টিচার দেখে ফেলে। তারপর সেগুলো বের করার জন্য বলে। তখন সুজাইজার বান্ধবী সব জিনিসগুলো বের করে দেয়, বলে যে তার কাছে আর কিছুই নেই। এরপর টিচার আবার বলে, তোমার টি শার্টের মধ্যে কি সেটা বের করো। তারপর সে বলে যে এটা এমনিতেই মোটা। তখন টিচার বলে হাত দুটি উপরের দিকে করে তিনবার লাফ দেওয়ার জন্য। তখন সুজাইজার বান্ধবী লাফ দিতে থাকে আর সব জিনিসপত্রগুলো তখন নিচে পড়ে যায়। তখন সবাই চারিদিক থেকে তার দিকে চেয়েছিল এবং তাকে নিয়ে সবাই মজা এবং হাসাহাসি করছিল আর সে লজ্জা পাচ্ছিল। আর তাদের হাসির সময় টিচার দেখে ফেলে এবং ঝাংলোরানকে প্রশ্ন করে, এ ছেলে তুমি হাসছো কেন? তখন ঝাংলোরান বলে, আমার মুখের মধ্যে মোচড় আছে। তারপর টিচার তাদেরকে 50টি ব্যাংলাপ দেওয়ার জন্য বলে শাস্তি হিসাবে। তারপর সুজাইজার বান্ধবী আর এই ছেলেটা লাফাতে শুরু করে আর লাফাতে লাফাতে তারা তাদের গল্পগুলো বলে। ছেলেটি বলে, তুমি এত জোরে লাফাচ্ছ কেন, আমরা একই সাথে লাফাবো। তারপর তাদের মধ্যে চ্যাটিংয়ের বিষয় নিয়ে আরও অনেক কথা হয়। পেছনের দিক থেকে টিচার বলে যে তোমাদের এই কাজটা শেষ, এবার আগামীকাল তোমাদেরকে মাঠ পরিষ্কার করতে হবে। আর এটা শুনে সুজাইজার বান্ধবী তো অবাক।
তারপর সুজাইজা ঝাংলুরাংয়ের সঙ্গে রাতে ভিডিও কলে কথা বলে এবং বলে তার পার্সটা ফেরত দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানানোর সময় হয়নি। এমন সময় বাইরে থেকে সুজাইজার মা ডাক দিয়ে বলে, কালকে সকালে তোমার প্রশিক্ষণ আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। তারপর সুজাইজা ঝাংলুরাংয়ের সঙ্গে কথা শেষ করে বাই বলে ঘুমিয়ে যায়।